রীমঙ্গলে আনন্দময়ী কালীবাড়িতে আটাশতম কুমারী পূজা অনুষ্ঠিত। শ্রীমঙ্গলের সিন্দুর খান রঘুনাথপুরে প্রতি বছরের মতো এবারও শারদীয় দুর্গাপূজার মহাষ্টমী তিথিতে শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়িতে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে, যেখানে সাত বছরের অর্পিতা দাসকে দেবী দুর্গার মালিনী রূপ রূপে পূজা করা হয়। সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে আসা হাজার হাজার দর্শনার্থী এই পূজা দেখতে ভিড় করে।
আপনারা নিশ্চয়ই জানেন যে এইবার অত্যন্ত আনন্দমুখর পরিবেশে শ্রীমঙ্গলে একশো সত্তরটি পূজা মণ্ডপে পূজা উদযাপিত হচ্ছে এবং তার মধ্যে একশো সাতান্নটি হচ্ছে সার্বজনীন এবং তেরোটি ব্যক্তিগত। আমরা একশো সাতান্নটা যে সার্বজনীন পূজা মণ্ডপ রয়েছে সেই জায়গায় ইতিমধ্যে আমরা সিসিটিভি স্থাপন শেষ করেছি এবং বাংলাদেশ আনসার ডেপ্লয়েড আছে, স্ট্যান্ড চব্বিশ ঘন্টায় তারা থাকছে, পাশাপাশি পুলিশ থাকছে এবং বাংলাদেশ সেনাবাহিনী যেটা চোখে পড়ার মতো, তারা দিনে রাতে তারা কন্টিনিউয়াসলি উপজেলার এক এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, মানুষের মধ্যে মানুষকে আশ্বস্ত করছেন যে না, আইন শৃঙ্খলা পরিদায় আনন্দের সহিত পূজা উদযাপন করুন এবং তারই প্রতিফলন স্বরূপ মানুষ বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছে দিনে এবং রাতে, তারা নির্দ্বিধায় নির্ভয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। এটা দেখে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা পূজা শুরু হওয়ার আগ মুহূর্তে উপজেলার যে যে জায়গায় রাস্তাঘাট সংস্কার করা প্রয়োজন ছিল আমরা সেগুলা করার চেষ্টা করেছি এবং মানুষের বিভিন্ন মহল থেকে আমরা স্বেচ্ছাসেবক টিম, পূজা উদযাপন পরিষদ, পূজা উদযাপন ফ্রন্ট সহ এবং যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে তাদের প্রত্যেকের সাথে, অর্থাৎ উপজেলার সকল সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আমরা একসাথে রয়েছি, একসাথে কাজ করছি এবং তারই প্রতিফলন হিসাবে নির্ভয়ে নির্দ্বিধায় অত্যন্ত আনন্দ মুখর পরিবেশে এবছর পূজা উদযাপিত হচ্ছে। না, এটা কুমারী পূজা,
না, স্পেসিফিক একটা জানি।
হ্যাঁ, এইখানে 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 আমরা, আমি এই বছরে আসছি, আমি এর আগে দেখি নাই। আমরা এখানে মানুষের আকর্ষণের কথা শুনেই দেখতে আসছি এবং মানুষজনও আসছে, আমরাও আসছি, যাতে মানুষজনের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক থাকে এবং উদযাপনের বিষয়বস্তু আমরা উদযাপক যারা আয়োজকবৃন্দ রয়েছে তাদের সাথেও কথা বলেছি।
শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন,
শারদীয় শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে আমাদের ঐতিহ্যবাহী রঘুনাথপুর কালী মন্দিরে কুমারী পূজা অনুষ্ঠিত হচ্ছে। শ্রীমঙ্গল সহ বিভিন্ন অঞ্চল থেকে বিপুল সংখ্যক দর্শনার্থী এখানে সমাগম করেছে। বিপুল উৎসাহ এবং উদ্দীপনা এবং ধর্মীয় ভাব।
শ্রীমঙ্গল থানা officer in charge O C Mohammad Aminul Islam.